দেখেন ফ্রেন্ডস, আমার ডোটা খুব সুন্দরভাবে করা হয়ে গেছে। দেখেন ফ্রেন্ডস, আমি যে ডোটা করে রেখেছি সে ডোটায় আমার আটটা গুটি হয়েছে, আমার লাগবেও আটটা গুটি। আমি এগুলাকে একটু রুটি করে নিব, ছোট ছোট করে রুটি করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা রুটি করা হয়ে গেছে। এই সাইজের রুটি করেছি আমি। দেখেন এই যে এখানে আমি চারটা দেশি ডিম নিয়েছি। দেশি বলতে আমি ছাদের উপরে মুরগি ফালি, আমার নিজের ফালা মুরগির ডিম। এই চারটা ডিম নিয়েছি আমি, এখানে চারটা বাটি নিয়েছি। এটা আমার নিজের রেসিপি, তাই এটার কোনো নাম নাই, আপনারা নাম দিয়ে দিবেন। ভালোবেসে যে নাম দেন সে নামই হবে। বিসমিল্লাহ। এখানে এই যে আমি এখানে এভাবে করে রুটিগুলো দিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে আমি সবগুলা বাটিতে রুটি দিয়ে দিব। শুরুতে একটা একটা করে এভাবে করে সবগুলাতে আমি রুটি দিয়ে দিব। দেখেন আমি সবগুলার ভিতরে এইভাবে ডিম ভেঙে দিব। দেখেন আমি এখানে এই যে কাঁচামরিচ কুচি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু ঝাল খাবেন, যতটুকু স্পাই খাবেন ঠিক ততটুকু দেবেন। এভাবে করে আমি ঝাল একটু বেশি খাই, তাই একটু বেশি দিচ্ছি। খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এখন আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে দিব এভাবে করে। দেখেন পেঁয়াজ দিয়ে দিছি। এখন আমি এখানে এই যে টমেটো দিয়ে দিব একটু রেড কালার আসার জন্য। তারপরে আমি এখানে এই যে সাদা অলিভ দিয়ে দিব। এটা এই কাজটা অত্যন্ত সাবধানে দ্রুত গতিতে করতে হয়। এই যে আমি সাদা অলিভ, হোয়াইট অলিভ দিয়ে দিছি। এখন আমি এখানে কালো অলিভ দিয়ে দিব। কালো অলিভ দিলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপরে আমি এখানে সবুজ ক্যাপসিকাম দিয়ে দিব। এই যে ক্যাপসিকাম দিয়ে দিছি। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিব। তারপরে আমি এখানে চাট মশলা দিয়ে দিব। চাট মশলার গ্রানটা অন্যরকম। লাস্ট আমি এখানে চিজ দিয়ে দিব। দেখেন এই যে মজারেলা চিজ, চিজ দিয়ে দিব এখানে। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
অনেকগুলো চিজ দিয়ে দিছি। চিজ বেশি হলে আমার নাবিল বেশি পছন্দ করে, ও হয়েছে চিজ পাগলা। চিজ তো সবারই প্রিয়, এর মধ্যে নাবিলের বেশি প্রিয়। এখন আমরা চুলায় চলে যাব, আমাদের রেডি হয়ে গেছে সবগুলা। এই যে যে কাঁসাটা, এই কাঁসাটার ভিতরে এভাবে এভাবে করে পানি লাগিয়ে দিব, যেন মুখটা না খোলে, সেই জন্যে পানি লাগালে মুখটা কিন্তু রিস্কি থাকবে, মুখটা খুলে যাওয়ার বা সম্ভাবনা থাকে। মুখটা এভাবে করে এরপর আমি এখানে যে আটটা রুটি করেছি, বাকি আরও একটা রুটি এখানে উপর দিয়ে এভাবে দিয়ে কাঁসাটাকে এভাবে আমি ফ্লপ মারে দিব, যেন ভিতর থেকে কোনো কিছু না পড়ে, না বের হতে পারে। এভাবে করে দিব। দেখেন এই যে এভাবে একদম মেরে দিয়েছি মুখটা। এখন আমি চুলার ভিতরে তেল দিয়ে দিব। দেখেন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল, বেশি দিব না, যেহেতু আমি এটা অল্প তেলে ভাজবো। এই যে আবার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা এখন ঢেলে দিব। সাবধানে ঢালতে হবে কাজটা। দেখেন আর একটা দিয়ে দিচ্ছি এভাবে আমি। দেখেন সুন্দর লাগতেছে। এই যে এই যে ফুলে দেখছেন, ফুলে এই জায়গাটা কি সুন্দর হয়ে গেছে, দেখতে কতটা দারুণ লাগছে। এইভাবে আমি সবগুলাকে ভাজিয়ে ভেজে নিব। দেখেন ফ্রেন্ডস কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ সবগুলো। আমি এখন আপনাদেরকে একটা কেটে দেখাবো। দেখেন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, আমরাও দেখবো আপনারাও দেখবেন ভিতরটা কেমন হয়েছে, দেখতে হবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিতরটা কেমন হয়েছে, দেখেন এই যে এই যে চিজ দেখা যাচ্ছে, সবগুলা যা যা দিয়েছি সবগুলা সবকিছু দেখা যাচ্ছে। এই যে কতটা সুন্দর, দেখেন কি বলবো, যে নাম ভালো লাগে সে নাম দিয়ে দিবেন। এখনো ঠান্ডা হয় নাই, এখনো গরম গরম। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।